আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাক্যের পরিবর্তন সম্পর্কে জানব। বিশেষ করে একটি সাধারণ বাক্যকে বিস্ময়বোধক বাক্যে পরিবর্তন প্রসেস সম্পর্কে জানব। এর জন্য আমাদেরকে জাস্ট চারটা স্টেপ ফলো করতে হবে। তাহলে শুরু করা যাক। বাক্যের শুরুতে অব্যয় পদ বা ওহ, আহ, হায় হায়, হুররে এর যে কোনো একটি বসাতে হবে। দুই নম্বরে বিশেষণ চিহ্নিত করতে হবে। বিশেষণের আগে একটি কয়ে দীর্ঘইকার দিয়ে কি বসাতে হবে এবং বাক্যের শেষে একটি বিস্ময় চিহ্ন বসাতে হবে। আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করব। যেমন, কবিতাটি অত্যন্ত করুণ, এটি একটি সাধারণ বাক্য। বাক্যটিতে বিস্ময়বোধক বাক্যে পরিবর্তন করতে হলে প্রথমে বিশেষণ চিহ্নিত করতে হবে। এখানে বিশেষণ হচ্ছে করুণ। করুণ শব্দের আগে একটি কি বসাতে হবে। এরপর অবজেক্ট বা এক্সটেনশন বা শেষাংশ বসাতে হবে। তাহলে বাক্যটি হবে করুণ কবিতাটি। আবার যা দেখলাম ভারী সুন্দর, সাধারণ বাক্য। বাক্যটি পরিবর্তন করলে দাঁড়ায় আহ কি সুন্দর দেখলাম। তবে এখানে সুন্দর না বসালেও অর্থ স্বাভাবিক থাকবে। আমরা বলবো আহ কি দেখলাম। এইভাবে আমরা একটি সাধারণ বাক্যকে বিস্ময়বোধক বাক্যে পরিবর্তন করতে পারি। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি, শেষ করছি। আল্লাহ হাফেজ।